হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো সবাই দেখতে পাচ্ছ কিন্তু আমরা রেডি সেডি হয়ে কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটার ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসছি। আর একটা তো দুঃখ আছে আমার ভিউজ হয় না, জানি না কেউ দেখবে না। আর আজকে যাচ্ছি আমরা কালীর বাড়িতে, মানে মেয়ের কালী বাড়িতে। আমার বাবার চুলগুলো এখানে ফালাই দিয়ে আসবো। হ্যাঁ রে, আমার বাবার চুলগুলো এত সুন্দর চুলগুলো, ওর কিন্তু জন্মের পর থেকে এখনো পর্যন্ত চুল কাটা হয় নাই। তো এখানে চিনজি টিনজি সব কিছু রিজার্ভ করে নিয়েছি। আর তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আর তোমাদেরকে মায়ের দর্শন করাবো। ওইখানে জায়গাটা এত সুন্দর ছিল, মানে যা বলার বাইরে। আর আমরা এখানে যাওয়ার সময় কিন্তু কত বেশি কিছু সাজাবাজাও করি নাই, শুধু সিম্পল টিপ দিয়েছি শেষ। এর পর্যন্ত আমরা ঘরে সবাই গেছি, পুরো এক চিনজি। তো এই চিনজি যাওয়ার সময় মানে পথের রিভিউটা এত সুন্দর, মানে প্রাকৃতিক পরিবেশগুলো এত সুন্দর। আমি তো অল্প অল্প কিছু ক্লিপ নিয়ে রাখছি যে দেখানোর জন্য। আর বাবা তো মানে পুরো পথে থাকতে গেলে ঘুম গেছে, মানে ঘুমের ভিতরে আসিল। আর জায়গাটা এত সুন্দর যা বলার বাইরে, শুধু একটু দেখেন, মানে এখানে ইটের বাটা আরও কত কিছু, মানে শুধু ক্ষেত আর তারপর হচ্ছে কি ধান, ধানের এত সুঘ্রাণ, মানে পুরো পোলাওর সুঘ্রাণ, এত সুন্দর পরিবেশ, পুরো মেঘলা একটা আবহাওয়া ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ভাব এরকম। কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয় না, কিন্তু ওইখানে বৃষ্টি হয়েছে। মানে জায়গাটা এত সুন্দর যা বলার বাইরে। এখানে যাইতে হবে, যাই ফটোশুট করতে হবে, কিন্তু টাকার অভাবে ফটোশুট করতে পারছি না। তোমরা বেশি বেশি করে আমার ভিডিও দেখো, তারপরে ভিডিও দেখার পরে যখন আমার টাকা ইনকাম হবে তখন তোমাদেরকে জায়গাটা পুরো দেখাবো, একদম ফটোশুট করে দেখাবো। মানে জায়গাটা এত সুন্দর, ব্রিজ একটা আছে, ব্রিজের পাশে দিয়ে ওই একটা পার্ক নতুন করে মনে করতেছে। মানে আমরা যদি হাতে যদি সময় থাকতো তা আমরা কিন্তু একবার নামতাম, কিন্তু কোনো সময় নাই, তো এই কারণে নামতাম হারিনো। মানে একটু একটু ক্লিপ করে রাখছি রান্নাঘর দেখানোর লাই। মানে জায়গাটা এত সুন্দর, যাওয়ার পথে তো আমরা পুরো মুগ্ধ হয়ে গেছি। ইচ্ছা করে যে এরকম ক্ষেতের মাঝখানে যখন বাড়ি করতাম, বাড়ি করলে তো এই কত সুন্দর থাকবে। কিন্তু আশেপাশে কোনো দোকানপাট একটু কম, বাজার টাজার একটু দূরে, এই জন্য আর কি। আর না হয় পরিবেশ কিন্তু অনেক সুন্দর। আর আমার বাবাটা কিন্তু আমার পুরো পথে কিন্তু আমার কোলেই ছিল, একবার হলে ঘুম যায়, একবার হলে ঘুম যায় না, দেখতে তো পাচ্ছেন এই চোখে কিন্তু ঘুম, মানে কি কইতাম। আর দীর্ঘ এক ঘন্টার উপরে, এক ঘন্টা না 2 ঘন্টার মতো জার্নি করার পর আমরা ফাইনালি মেহের কালীর বাড়ি চলে আসছি। মেহের কালীর বাড়ি এটা কিন্তু পুরে। আর যাওয়ার সময় পথে আমাদের বলা হয়েছিল যে দোকানটাতে জুতা রাখি যাওয়ার জন্য, তো আমরা এখানে জুতা টুতা সব কিছু রাখি, তারপরে যাইতেছি। তো এখানে আবার জিজ্ঞাসা করতেছে কি কি লাগবে, যেহেতু আমরা চুল পালাবো, শুধু চুল পালাবো বলছে, অত কিছু না, ওই যে মেহের কালীবাড়ির গেট। তো এখান থেকে জুতা টুতা রাখি কিন্তু একদম চলে যাওয়ানোর জন্য প্রস্তুত হয়ে গেছি। আর শুধু বলছে যে চুল ফালাবে এটুকু পর্যন্ত, অনেকে পূজা দেয়, অনেক বড় করে পূজা দেয় শাড়ি টাড়ি দিয়ে, তো আমরা তো ওগুলো কিছুই করবো না। তো এই আবার জুতা রাখি যাইতে সময় আবার মনে করছে তো ব্যাগ রাখি গেছে, হ্যাঁ ব্যাগের ভিতরে তো মোবাইল টোবাইল আছে, তো আবার আমি দৌড়ে দৌড়ে সিন জিতাইছি। এই তো আবার ব্যাগ ট্যাগগুলো যাইতে আসি। আর এই তো ফাইনাল আমরা মেহের কালী বাড়িতে চলে আসছি। মানে এখানে কিন্তু সবসময় মানুষ থাকে। আর এখানে আছে শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, আর এটা হচ্ছে পুরা কালীবাড়ি। মানে এখানে যাওয়ার পর পুরো আলাদা একটা ফিল হয়েছে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ, মানুষ পূজা দিচ্ছে সুন্দর করে। আর যাওয়ার পর আমাদের এক ঠাকুরমশাই, মানে এরা এক জায়গায় এক ঠাকুরমশাই বসে বসে মানে পূজা দিচ্ছে। তো আমাদের একজনে ডাক দিছে। তো এর এনে জানেন হলে এই ঠাকুর মশাই দিয়ে কিন্তু পূজা দিব। তো আঙ্গুর একটু কি সুন্দর ফোঁটা লাগাইতেছে বেকেরে। তো এই আঙ্গুরের জাতীয় কি কি লাগবে পূজা দিতে, পাঁচ ফল আর কত কিছু। তো এই নিয়ে কথা কইছে। আর কইছে গাছ কুলে যাই চুল হালাইতে দেবো, প্যাকিং করে দিতেছে, আঙ্গ মানে একটু ফুল টুল দিতেছে। তো এই তারপরে আর কি।
কোথেকে আসছেন আপনারা?
লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
হ্যাঁ।
কি আবার
তো তারপরে এই তো আমরা যাইতেছি মোনার হাত ধরে ধরে পুকুর ঘাটে। তার একুল দেখতেছেন পুরো চারিপাশে কিন্তু এক এক ঠাকুর এক একজনের পূজা দিতে আছে। আর জায়গাটা কিন্তু পুরো পাকা করে নয়তো দিদি মা দাদা আর মনা কিন্তু এগুলো যাই দৌড়তে যায় ঠুস করে হয়ে গেছে। দেখছেন কি জোরে জোরে দৌড়ে। আর পাকা যে গরম, এই গরমের ভিতরে খালি পাই গিয়ে কি মিলে দৌড়তে আছে। এই দৌড়তে যাই এন্দি যেমন পড়িয়ে গেছে গেছে, এ পড়ে গেছে। চুল কাটতে যাই তোর কি কান্দা শুরু, এবার আস্তে আস্তে ধীরে দেখাইতে আছে। এগুলো আরেকজনে করে আছে পূজা দিলে আনাই না দিয়ে, মানে একজনে একটা করতে আছে। আর এবার দেখছেন চুল হারাইতে গেছে, কি কান্নাকাটি শুরু হয়েছে। তাই গেছি যে আগে কান্না থামালে আর চুল হালাইব। তো ওদিকে কার্টুন দিয়েছে এক জায়গা, চুল হালাইছে আর জায়গা। তো এগুলো গিয়ে মাথা পুরো ভিজা দিছে।
কান্না করে না, কান্না করে না। দিন মোল কান্দে আছে।
পাঁচ ফল লাগেনি এমনি, পাঁচ ফল লাগেনি, পাঁচ ফল। হ্যাঁ।
কার্টুন দেখবো তো।
তো হেরার অনেক কষ্ট করে কার্টুন দিয়ে কান্দা কান্দা থামাইছে। তার এগুলিকে চুল কাটা শুরু হয়ে গেছে, দেখতে থান।
নিচে নিচে।
তো ফাইনালি গে চুল কাটা শেষ। তো এবার পুকুরে দিকে মাথা ধোয়াইতে আছে। তো তো চুল দূরা ইয়ে গেছে, গেটে গেটে শুনে চুল দিয়ে চুল কাইব। তো এলাই দেখতেছেন কি সুন্দর করে মা এগুলো পুকুর গেছে, কত সুন্দর পুকুরে গিয়ে ভিতরে যাই মাথা ধোয়াইতেছে।
একটা টাকা দিয়া দাও গামছার বদলে। হ্যাঁ, এটা নে কইছি।
আর দেখতে তো আইতেছেন আঙ্গ মনে বেলু কি সুন্দর করে দৌড়াদৌড়ি করতে আছে, মানে খোলা মাঠ আইছে কিন্তু পাখাটা তো গরম, এই গরমের ভিতরে কোনো ইয়ে হইতেছে না, কি দৌড়াদৌড়ি করতে আছে, কেমন কত খুশি দেখছেন। আসলে মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে। এগুলো অনেক মানুষই কিন্তু অনেক মানুষ করে ইয়ে, অনেকের বিয়ে হইলে ইয়ে, অনেকের বাচ্চা, মানে অনেক রকম।
অনেকে অনেক বাচ্চারা চুল হালায় এগুলো প্রায় মানুষের। আর এটা অনেক বিখ্যাত, মারা কইছে, মা কয় এটা অনেক বিখ্যাত বলে, এগুলো একটা জাগ্রত মা আছে। তো আমরা কিন্তু এগুলো পূজা জানার সব সামগ্রী টামগ্র লয়ে আনছি, তো এগুলোকে পূজা দিব।
বেলু হয়ে গেছে, বেলু।
আগে এখান থেকে সাইতে হইবে,
এনে শাড়ি লোক
ওখানে
জ্বালাই দেন, জ্বালাই দেন,
জ্বালাই দাও, ধূপকাঠি জ্বালাই দাও না।
এখানে শীতঘরে আছে না, শীতঘরের সামনে একটা মোম আর ধূপকাঠি, আর গুলি এখানে জ্বালা দেন, আর কোনো এনে দরকার নেই। ধরেন এগুলি এনো জ্বালা, ধরেন এই দুটা শীতঘরের হেঁটে জ্বালা দিয়ে যাও, তুমি জ্বালা দিয়ে
ওই ওই জায়গা,
এটি এনো জ্বালা দিয়ে এই
ওই তো, ওই তো
ইয়ানো নিচে একটা জ্বালা দেন, এটাও ভৈরব বেশি, এখানে একটা জ্বালা এটা পাঠাইছি, ওই যে দিছি, যান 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 দিয়ে আসি যান।
আর ও ও ও
হ্যাঁ আর দেন,
আমরা দলই
ধরলে হইব।
হেতে দুটো মোমবাতি দে।
দে ধর ধর ধর, এই ধর, ধরস না হয়েছে, দে এবার ধর।
ইয়ারতি করতাম।
ওই মিয়া ঢুকাইতে পারে না আবার।
এখানে না শক্ত হয়ে রয়েছে। আর আমরা এগুলো অর্ধেক সময় গেছে আর অর্ধেক পুজো দেওয়া হয়েছে। আর কিন্তু বৃষ্টি রে বৃষ্টি, মানে কি বৃষ্টি শুরু হয়েছে এগুলো কোনো জানা যায় না। আর এগুলো বট গাছগুলো দেখেন কত সুন্দর, এটাই নাকি মার। তো এই মানে আর কি কমু, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর। এটাকে মেহের কালীবাড়ি বলে, চাঁদপুরে অবস্থিত। যারা যারা যাবেন চলে যান। আর এগুলোকে দেখেন কত ঠাকুর মশাই, এতটা একজন একজন করে পূজা দিতে আছে। তো বৃষ্টি মানে কি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির ভিতরে তো ওই জায়গায় পূজা দিতে পারতো না, তো এতটা কিন্তু কে জায়গাতে এরকম এরকম পূজা দেয়, তো এগুলো কিন্তু পূজা দেন। আর বাকি পূজা দিছে, তো এগুলো করে ফুল দিয়ে দিতে আছে আশীর্বাদী।
অংশী বিশেষ সোহা লট অংশী বিশেষ সোহা ধারণ অংশী বিশেষ সোহা ধারণ এখানে একটু থামাই দে।
চলো কোন রয়ে গেছে তো
অংশী বিশেষ সোহা হয়েছে মহাকাল
ইগা হইছি না হইছি ইগা মত করলে কথা
মহাকাল অংশী বিশেষ সোহা ধারণ
ওই লস না কা মাথা নষ্ট রে।
বলতেছি নি অংশী বিশেষ সোহা ধারণ। এখানে এইরকমই সিস্টেম, এরকম এই সিস্টেম, এই সিস্টেমে দেন। হ্যাঁ হ্যাঁ, আপনি ইয়া দেন, দক্ষিণা দেন, দক্ষিণাটা
আমার সাইছে নি একটু খান একটু মাছ
এইটা আপনাকে পঞ্চদেবতার পূজা করছি তো, ইয়ানে তো একবারে দিতেন এই পঞ্চদেবতার প্রসাদ, এই প্রসাদটা ব্যাগের ভাগ করে দেন।
একবারে একবারে
দাদু শুনেন,
শুনছি তো।
তো এবার হেকুলের পূজা দান শেষ হয়েছে। আর তো এগুলো কিন্তু লগে দিয়েছে, প্রথম দিকে হচ্ছে শিব মন্দির আছে, তো এরকম আমরা কিন্তু শিব মন্দিরে যেতে আছি প্রণাম করানোর লাই।
আর এখানে আছি আমরা সবাই। তো দেখতে পাচ্ছ আমাকে কেমন দেখা যাচ্ছে, আমাকে কেমন দেখা যাচ্ছে আর ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো শিব মন্দিরে প্রণাম করার পরে কিন্তু আমরা চলে যাচ্ছি রাধাকৃষ্ণের মন্দিরে। এটা পুকুর ওই পারে হচ্ছে কি রাধাকৃষ্ণের মন্দির। তো আমরা কিন্তু সেখানে চলে যাচ্ছি প্রণাম করার জন্য। কি ঠান্ডা! নমস্কার দিস আরোগ্য, নমস্কার দাও, নমস্কার দাও। আর রাধাকৃষ্ণের মন্দিরে প্রণাম করার পরে এখানে দিয়ে মানে যারা চুল ফালায় এরকম বলে, তো এখানে চুলগুলো দিয়ে দিতে হয়। তো আমাদের এই চুলগুলো মনার একটু চুল দিয়ে এখানে দিয়ে দিয়েছে।
আইটা এনে সবগুলা দিয়ে দিতে আছে।
তো আরও একবার দেখেন মানে মেহের কালীবাড়িটা কত সুন্দর, কত একটা মানে পবিত্র স্থান, অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে প্রসাদও খাওয়ায়, প্রসাদ কিনে খাইতে হয়, কিন্তু আমরা খাই নাই, আমরা কিন্তু বাইরে চলে গেছি।
মনে হয় তাহলে কিনবো।
তো এবার কিন্তু সব মন্দিরে আমাদের প্রণাম করা শেষ। তো এবার কিন্তু আমরা মায়ের নাম দিয়ে আবার চলে যাব বাড়িতে। তো বাড়িতে যাওয়ার জন্য কিন্তু একদম এবার চলে যাচ্ছি। তো যাইতে ইচ্ছা করতেছে, অনেক সুন্দর একটা জায়গা, মায়ের স্থান, অনেক সুন্দর একটা পবিত্র স্থান। তো এখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। টাটা, বাই বাই। দিদি আবার একটা প্রণাম করে দিচ্ছে। তো এবার কিন্তু আমরা একদম সিএনজিতে উঠে গেছি। এবার কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো বাড়িতে রওনা হওয়ার দি মানে মোর হেডের ভিতরে এত ক্ষুদা লাগছে, তো আমরা উপাস থাকি গেছি। আর আমি মনে হয় ভাবতে আছে বাড়িতে কী খাইবো, কিছু তো রান্না করার, আমরা যাচ্ছি সকালে বাইরেছি, মানে হেডের ভিতরে ইন্দুর দৌড় করতাম গেলে, যেহেতু মানে একটু পূজা টুজা দিব, এই কারণে ব্যাকে আমরা উপাস থাই আইছি। তো এগুলো উপাস থাকতে থাকতে কিন্তু আমরা একটু ব্রেক লইছি, ব্রেক লই একটু দোকান থেকে একটু নাস্তা রাস্তা করছি। নাস্তা রাস্তা করানোর কিন্তু আমরা আবার চলে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো কিন্তু নাস্তা রাস্তা করানো শেষ, তো আমরা চলে যাবো। তো আজকের মতো ব্যাকে টাটা, বাই বাই। কেমন লাগছে কমেন্ট করবেন।